এক তারিখে নিষিদ্ধ করা হলো বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল জামাতে ইসলামীকে। কয় তারিখ? কয় তারিখ? তারা সিদ্ধান্ত নিল তাদেরকে মেরে ফেলবে। প্ল্যান শুরু হলো। আমরাও ঘরে থাকতে পারি নাই। আপনি ছিলেন ঘরে? কথা শোনেন না? কয়দিন ছিলেন না? কয়েক বছর ছিল না। আমরাও ছিলাম না। যারা ছিল তারা মুনাফেক। যেগুলো ওই সময় মামলা খায়নি এগুলো মুনাফেক, এগুলো কোরআনের দলের লোক নয়। কোরআনের দলের যারাই ছিল তারা দৌড়ের উপর ছিল, ঠিক না বেঠিক? তারা ঘরে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই। রাখে আল্লাহ, রাখে আল্লাহ, মারে কে? সিদ্ধান্ত কি? কথা বলতে পারবেন না। আমাকে কতবার প্রজ্ঞাপন জারি করা হলো, আপনার ওয়াজ নিষিদ্ধ। আমি বললাম তুমিও নিষিদ্ধ। এসপিরা কয় স্যার আপনার ওয়াজ তো নিষিদ্ধ। কি খায়া এসপি হয়েছে আল্লাহ ভালো জানে। হ্যালো, নিষিদ্ধ শব্দ তোমরা বুঝো? তোমাদের বিভিন্ন নেতারাই তো আমাদের পিছে পিছে হেঁটে হেঁটে ফিল নেয়। নিষিদ্ধ কও কেমনে? নিষিদ্ধ করার ক্ষমতা একমাত্র কার? আরো জোরে চিৎকার করে বলেন। আজ থেকে বিশ বছর আগে আল্লামা সাইদি বলেছিলেন, আমাকে যদি কখনো শহীদ করা হয় আমার রক্ত যেন তাদেরকে জ্বলে পুড়ে এক বছর না যেতে ছাই ভস্ম করে ফেলে। হয়েছে তো। চোদ্দই আগস্ট তোমরা তাকে বিষ পানে হত্যা করেছ। কত? চোদ্দই আগস্ট। আর পাঁচই আগস্ট তোমাদেরকে উঠিয়ে নিয়ে গেছেন কে? এই বাংলাদেশ একচল্লিশ সাল পর্যন্ত শাসন করবেন তিনি। কোথায় এখন? আমাদের লোকালয় ছিল সবচেয়ে বেশি, এক একটা এমপি ছিল বড় পকেট মাইর, এক একটা মেম্বার চেয়ারম্যান ছিল বড় পকেট মাইর। একটা এমপি শত কোটি টাকার মালিক হয় কেমনে? উনি বলছেন আমার পিয়ন আমার ঘরে কাজ করে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। কত টাকা ওনার ঘরে ছিল? ঘরে থাকলে, কারণ চাকর বাকর তো একটা থাকে না, অসংখ্য থাকে, ঠিক না বেঠিক? এগুলো কার টাকা? কার টাকা? আরো জোরে বলেন, টাকা কার? জনগণের। জনগণের টাকা এক টাকা খেয়েছো, আঠারো কোটি জনগণ মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। এটা আগুন, এটা কি আগুন? এডিসিরাও ঘুষ খায়, এসপিরাও ঘুষ খায়, পুলিশরা তো ঘুষের রাজত্ব কায়েম করেছিল থানাগুলোতে। কথা কন না কেন?
আমরা তাফসীর মাহফিলের জন্য আমার সুন্দর সুন্দর কমিটিরা ওসির কাছে যেত, ওসি কাগজ ফেলে দিত, এরকম বেয়াদব ওসিও ছিল। ওসি বলতো এসপির কাছে যাও, এসপির কাছে গেলে এসপি বলতো ডিসির কাছে যাও, ডিসি বলতো এমপির কাছে যাও। ঠিক তবে ঠিক? ফুটবলের মতো লাফাতো। এখন তোদের অনুমতি লাগবে না, তোরা আমাদের অনুমতি নিয়ে সমাজে আসবি। আল্লাহ ছাড়া যেমন কারো কাছে চাওয়া যায় না, চাইতে হবে কার কাছে? কিন্তু আমাদের দেশের লোকেরা অনেক গান গায়, কেউ ফিরে না খালি হাতে, সবার মুখস্থ। দেখছো অবস্থা? খাজা ওই বেটার আছে কিছু? কথা বলেন না কেন? ও তো নিজেও ফকির, আপনাকে দিবে কি? বিভিন্ন পীর সাহেবেরা খানকা খুলে বসে আছে, তিনি আপনাকে নিয়ে জান্নাতে চলে যাবেন। এরকম পীররা কথা বলে না? কথা বলেন না কেন? আল্লাহ বলছেন মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে সে আমার অনুমতি ছাড়া সুপারিশ করবে? কে সে? কে বলছেন? কে বলছেন? কে সে? কে সে? মানদাল্লাযী, who the hell he is? কে সে আমার অনুমতি ছাড়া সুপারিশ করবে? সুপারিশের সব ক্ষমতা কার? আল্লাহর। তবে আল্লাহ বলছেন, ও নবী আপনি বলে দেন, আমি প্রথম আপনাকে সুপারিশের দায়িত্ব দেব। এই বাংলাদেশ একচল্লিশ সাল পর্যন্ত শাসন করবেন তিনি। কোথায় এখন? না, তুমি এটা বলবা না, বলবা আল্লাহ যদি চায় আমি করব। ঠিক তবে ঠিক? লা তাকুলান্না ইন্নী ফাইলুন যালিকা গাদা, কোশ্চিন কালেও বলবা না অবশ্যই আমি এটা আগামী দিন করব, বরং বলো ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যদি চায় আমি করব। ঠিক না ঠিক? তাহলে সাহায্য করবেন কে? ঈদের বাজারে যাচ্ছে একজন পয়সাওয়ালা, আর একজন আলেম বলল কোথায় যাও? বলছে বাবা ঈদের বাজারে যাচ্ছি। তো ঈদের বাজারে যাচ্ছি কি করবা? গরু কিনবো। আলেম বললেন ইনশাআল্লাহ বলো। কয় পকেট ভর্তি টাকা, ইনশাআল্লাহ দরকার নেই। এরকম বেয়াদব আছে না? কথা বলেন না কেন? যখনই বাজারে গেছে, বাজারে দুই প্রকারের লোক বেশি, এক হলো দালাল, আরেকটা কি? আরেকটা কি? ও সবাই চিনে। পকেটমার বাজারে না, আমাদের অফিস আদালতে ছিল সবচেয়ে বেশি, আমাদের লোকালয় ছিল সবচেয়ে বেশি। এক একটা এমপি ছিল বড় পকেট মার, এক একটা মেম্বার চেয়ারম্যান ছিল বড় পকেট মার। একটা এমপি শত কোটি টাকার মালিক হয় কেমনে? উনি বলছেন আমার পিয়ন আমার ঘরে কাজ করে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। কত টাকা ওনার ঘরে ছিল। ঘরে থাকলে, কারণ চাকর বাকর তো একটা থাকে না, অসংখ্য থাকে, ঠিক না ঠিক? এগুলো কার টাকা? কার টাকা?
আরো জোরে বলেন, টাকা কার? জনগণের। জনগণের টাকা এক টাকা খেয়েছো, আঠারো কোটি জনগণ মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। এটা আগুন, এটা কি আগুন? গেল বাজারে, দালাল লাগছে, আর কি লাগছে? পকেট মার কেটে তার টাকা নিয়ে গেছে সব। গরুর দাম হলো, এখন দাম দেন, পকেটে হাত দিচ্ছে, এখন হাত শুধু নিচের দিকে যায়, তলাবিহীন ঝুড়ি। এখন কইতেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ, হাইজা কারে ইনশাল্লাহ, হাইজা কারে, আলহামদুলিল্লাহ, টাকা সব লইয়া গিয়াছে। এখন এতবার না বললে হতো, আগে একবার বললেই হেফাজত করে দিতেন কে? যখনই বের হব, কোথাও কোনো কাজ করব, কার নাম? আল্লাহর নাম। ঘর থেকে বাহিরে পা দিলে তাওয়াক্কালতু আলাল্লাহ, শয়তান আপনাকে আর মিসগাইড করতে পারবে না, শয়তান আপনাকে আর ধোকা দিতে পারবে না। যে বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, তারপরে শয়তান নিরাশ হয়ে যায়। সে আল্লাহ বলছেন আকাশে জমিনে যা কিছু আছে মালিকানা কার? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আয়াতটা যদি আমরা বিশ্বাস করি, কোন জমিনের মামলা থাকবে না, আদালতে এত ভোগান্তি হবে না। ঠিক তবে ঠিক? বাংলাদেশের মতো জমির মামলা দুনিয়ার কোন দেশে নাই, কোন দেশে নাই। ভাই ভাই মামলা, বাপে পুতে মামলা, আপনাদের এলাকায় নাই বোধহয়। আহা, জমিন একটা নিয়ে চলছে মামলা। আরে দেন না আপনার ভাই খাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার কোন জায়গায় যদি তোমার কোন ভাই অন্যায়ভাবে দখল করে নিয়ে যায়, তুমি চাও চেষ্টা করো ওটা অবমুক্ত করার জন্য, কিন্তু অল অফ এ সাডেন যদি এটা অবমুক্ত না হয়, তুমি মনে রেখো এই জমি না দিয়ে সে জান্নাতে যেতে পারবে না। এই জমির কারণে আল্লাহ তোমাকে তার আমল নামাগুলো দিয়ে দিবেন, তার নামাজ দিয়ে দিবেন, সালাত দিয়ে দিবেন। এক বিঘত জমি যদি কেউ কারো নিয়ে যায়, সাত তবক জমিন ঘাড়ে করে তাকে উঠতে হবে। এখন চিন্তা করেন, আমাদের বহু নেতা একশো বিঘা জমি আত্মসাৎ করেছে, ঠিক তবে ঠিক? এই একশো বিঘা সে কিভাবে নিয়ে উঠবে? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত ছোট্ট ঘাড়ে এত জিনিস কেমনে নিয়ে উঠবে? আল্লাহর হাবিব বললেন, শুনো, এক একজন কাফেরের ঘাড় উহুদ পাহাড়ের মতো আল্লাহ লম্বা করে দিবে। উহুদ পাহাড় যত নিয়েছো সব নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে হবে। ইয়াহমিলুনা আওজারহুম আলা যুহুরিহিম, যা চুরি করেছো সব আল্লাহ ঘাড়ের উপর তুলে দিবেন। দুইজন মানুষ বাংলাদেশ স্বাধীনতার পর মন্ত্রী হলেন, একটা সুতা চুরি করলেন না, কোনো দোষ পাওয়া গেল না। কি নাম? কি নাম?
নিজামি আর কি মুজাহিদ। মুজাহিদ সাহেব যেদিন শপথ নেন, পরের দিন আমার ভাগ্য হয়েছিল ওনার বাসার ড্রয়িং রুমে থাকার। উনি চাচিকে বলছেন, আমি চাচা ডাকতাম, আমাকে কোলে নিয়েছেন এরা। উনি বলছেন, এই বেগম শোনো, আমি মন্ত্রী হয়েছি, আমাকে জনগণ দায়িত্ব দিয়েছে, তুমি মনে করো না অনেক কিছু তোমার এনে দেব, ডাল চাল আর আলু কিনে দিয়ে গেলাম, আর কিছু চাইবে না। ডাল চাল আর আলু। মন্ত্রীরা বিভিন্ন জেলায় আসার আগে ফোন করে, ডিসি সাহেব আমার পঞ্চাশ জন মেহমানকে আপনার খাওয়াইতে হবে, আমি আসছি। ডিসি সাহেবেরা বড় বড় ব্যবসায়ীদেরকে ফোন করে, এই আব্দুল করিম তুই পঞ্চাশ হাজার টাকা দিয়ে যা, এই আব্দুর রহিম তুই এক লাখ টাকা দিয়ে যা। এসপি সাহেবেরা ডিসি সাহেবেরা মিলে মানুষের থেকে চাঁদা নেয়, ঠিক না ঠিক? বিশ লক্ষ টাকা চাঁদা উঠলো। কি আনো এগুলো? এগুলো জীবন না, এগুলো মরণ। বোতলের পানি খাবেন না, আপনারা যেটা খান এটাই তো ফ্রেশ। টিউবওয়েলের পানি খাবেন। সূরা মুলকের শেষ আয়াত, মাইয়াতিকুম বিমাইম মাইন, মাটির নিচ থেকে কে তোমাদেরকে স্বাস্থ্যসম্মত পানি তুলে দেয়? কে তিনি? মাইয়াতিকুম বিমাইম মাইন ইন আসবাহা মাকুম গাওরান, যদি তোমার পানি নিচে চলে যায় কে তোমাকে পানি তুলে দিবে? ঠিক তবে ঠিক? তিনি কে? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। মন্ত্রীরা এইভাবে করে, ডিসি এসপি সবাইকে গুনায় লিপ্ত করে, ডিসিরাও ঘুষ খায়, এসপিরাও ঘুষ খায়, পুলিশরা তো ঘুষের রাজত্ব কায়েম করেছিল থানাগুলোতে। কথা কন না কেন? আমরা তাফসির মাহফিলের জন্য আমার সুন্দর সুন্দর কমিটিরা ওসির কাছে যেত, ওসি কাগজ ফেলে দিত, এরকম বেয়াদব ওসিও ছিল। ওসি বলতো এসপির কাছে যাও, এসপির কাছে গেলে এসপি বলতো ডিসির কাছে যাও, ডিসি বলতো এমপির কাছে যাও। ঠিক তবে ঠিক? ফুটবলের মতো লাফাতো। এখন তোদের অনুমতি লাগবে না, তোরা আমাদের অনুমতি নিয়ে সমাজে আসবি। আল্লাহর কথা বলতে হবে। ইউনূস সাহেব খুব বুদ্ধিমান, খুব বুদ্ধিমান তিনি। তিনি প্রথম শপথ নিয়ে বলছে তাফসির মাহফিল আর কোনো অনুমতি লাগবে না। কি চালাকের চালাক দেখেন। এরপরে জাতীয় সঙ্গীত নিয়ে যখন ঠেলাঠেলি লাগলো, উনিশশো একচল্লিশ সালে মারা গেলেন রবি ঠাকুর। ওনার জন্ম হলো আঠারোশো একষট্টি। এ তো বাংলাদেশ দেখে নেই, জাতীয় সঙ্গীত লিখছে কেমনে সে? সুর চুরি করা, লেখা চুরি করা, এখানে আমার দেশের কথা একবারও নাই।
কি আছে? আমার সোনার বাংলা। এটা বাংলা, পশ্চিম বাংলা, পূর্ব বাংলা, বাংলাদেশ নাই। জাতীয় সঙ্গীতের বৈশিষ্ট্য হলো সেখানে দেশ থাকতে হবে, দেশের নাম থাকতে হবে। ডক্টর ইউনূস বললেন সূরা ফাতিহাকে জাতীয় সঙ্গীত বানায় দেন। এখন হিন্দু ভাইদের অবজেকশন থাকতে পারে, কিন্তু যদি বাংলা পড়া হয় অবজেকশন নাই। অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর জামি। ধুলোকে ভুলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লোটাইয়া, তোমারই সকাশে যাচ্ছি হে শকতি, তোমারই করুণা কামি। ঠিক কিনা? সবার জন্য দোয়া, সবার জন্য এখানে প্রশংসা। এক আল্লাহর প্রশংসা করলে সবার জন্য হয়ে যায়, ঠিক তবে ঠিক? এই জন্য প্রশংসা করব কার? আল্লাহর। সে আল্লাহ বলছেন আমি সবকিছুর মালিক। তোমরা যদি এই কথাটা বিশ্বাস করো, তোমরা কেউ কারো বিরুদ্ধে মামলা দিবা না, কারো বিরুদ্ধে হামলা করবা না। তোমার ভাই খাচ্ছে খাক, তোমার বোন খাচ্ছে খাক, কিছুদিনই তো খাবে, অল্প দিনের দুনিয়া, চোখ বন্ধ হলেই দুনিয়া শেষ, ঠিক না বা ঠিক? কত লাফালাফি, করোনাতে কত হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বিভিন্ন ভাবে বিদায় হয়ে যাচ্ছে। নিঃশ্বাসটা বন্ধ হলেই দুনিয়ার আর কোনো খেলা নাই, সব শেষ হয়ে যায়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার এই ক্ষমতাগুলো বিশ্বাস করো, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। চিরস্থায়ী ভাবে আমাদেরকে পাহারা দেন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যায় না, আল্লাহ ছাড়া কারো নামে শপথ করা যায় না। এই শিরকগুলো আমাদেরকে শিখাচ্ছে আমাদের পাশের দেশের টিভি চ্যানেলগুলো। খেতে বসছে কয় মাথার কসম, খাওয়ার কসম। মান আহলাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যারা আল্লাহ ছাড়া কারো নামে কসম খায় এরা মুশরিক, এটা শিরক করে। আল্লাহ ছাড়া যেমন কারো কাছে চাওয়া যায় না, চাইতে হবে কার কাছে? কিন্তু আমাদের দেশের লোকেরা অনেক গান গায়, কেউ ফিরে না খালি হাতে, সবার মুখে দেখছো অবস্থা? খাজা ওই বেটার আছে কিছু? কথা বলেন না কেন? ও তো নিজেও ফকির, আপনাকে দিবে কি? একজনের কাছে চাইতে হবে, তিনি কে?
এবার বলেন, কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। চব্বিশ ঘন্টা যেই দরবার খোলা, ঠিক না বা ঠিক? খাজা রহমতুল্লাহ আলাইহি এখন যদি জান্নাতে আছেন কিনা আমরা জানি না, কোথায় আছে, কিভাবে তার কাছে চাইবেন? আবার তিনি আরবি বলতেন, আপনি বাংলায় চাইলে সে বুঝবেই না, ঠিক না বা ঠিক? কিন্তু আল্লাহ সবার ভাষা বুঝেন, যে কথা বলে না তার ভাষাও বুঝেন কে? আল্লাহ বুঝেন। সে আল্লাহ বলছেন, আমি তোমার আল্লাহ, আমি চিরস্থায়ী, আমি চিরঞ্জীব, আকাশ জমিনে যা কিছু আছে মালিকানা কার? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। এখানেই হলো আমাদের দেশের যত গন্ডগোলের মূল। বিভিন্ন পীর সাহেবেরা খানকা খুলে বসে আছে, তিনি আপনাকে নিয়ে জান্নাতে চলে যাবেন। এরকম পীররা কথা বলে না? কথা বলেন না কেন? আল্লাহ বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে সে আমার অনুমতি ছাড়া সুপারিশ করবে? কে সে? কে বলছেন? কে বলছেন? কে সে? কে সে? মান যাল্লাযী, who the hell he is? কে সে আমার অনুমতি ছাড়া সুপারিশ করবে? সুপারিশের সব ক্ষমতা কার? আল্লাহর। তবে আল্লাহ বলছেন, ও নবী আপনি বলে দেন, আমি প্রথম আপনাকে সুপারিশের দায়িত্ব দেব, আপনাকে কথা বলার দায়িত্ব দেব। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ বলছেন কারো মুখ খুলতে দেব না, কেউ মুখ খুলে কথা বলতে পারবে না। কিয়ামতের ময়দান সবাই চুপ, সবাই কি চুপ। আল্লাহ কাহার রূপ ধারণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি প্রথম আবু বকরের আমল আল্লাহর দরবারে পেশ করব, আল্লাহর কাহার রূপ পরিবর্তিত হয়ে তিনি রহমান হয়ে যাবে। কি আমল তিনি করেছেন! সারা উম্মতের আমল এক পাল্লায়, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এক আমল এক পাল্লায়। কার পাল্লা ভারী হবে? কার পাল্লা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইরহামালা উম্মতি ও উম্মতি আবু বকর। প্রতি জুমার দিন আমরা এই কথাগুলো শুনি, হে আল্লাহ আমার উম্মতের উপর রহম করেন, আবু বকরের উম্মতের উপর রহম করেন। আবার আবু বকর এমন একজন ব্যক্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শুধু একজনকে সাহাবী বলেছেন, তিনার নাম হলো আবু বকর। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যখন তিনি তার সাহাবীকে বলেছেন, তুমি মন খারাপ করো না, আমাদের সাথে আছেন কে? কে আছেন? হেরা গুহার চিত্র তুলে ধরলেন, গারে সুরের চিত্র। আপনারা যারা মক্কায় গিয়েছেন, গারে সুরের পাদদেশে এখন বড় একটা হসপিটাল হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার জন্য একশো জন যুবক ঠিক করা হয়েছে। তার বাড়ির চারপাশে যুবকেরা দাঁড়িয়ে আছে তলোয়ার নিয়ে। সকাল হলেই হয় জীবিত অথবা মৃত মুহাম্মদকে নিয়ে যাওয়া হবে আবু জেহেলের দরবারে।
যারাই নিবে তাদেরকে একশো উট দেয়া হবে। কয়শো? এরকম আমাদেরকেও মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে, ঠিক তবে ঠিক? এক তারিখে নিষিদ্ধ করা হলো বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল জামাতে ইসলামীকে। কয় তারিখ? কয় তারিখ? তারা সিদ্ধান্ত নিল তাদেরকে মেরে ফেলবে। প্ল্যান শুরু হলো। আমরাও ঘরে থাকতে পারি নাই। আপনি ছিলেন ঘরে? কথা শোনেন না? কয়দিন ছিলেন না? কয়েক বছর ছিল না। আমরাও ছিলাম না। যারা ছিল তারা মুনাফেক। যেগুলো ওই সময় মামলা খায়নি এগুলো মুনাফেক, এগুলো কোরআনের দলের লোক নয়। কোরআনের দলের যারাই ছিল তারা দৌড়ের উপর ছিল, ঠিক না বেঠিক? তারা ঘরে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই। রাখে আল্লাহ, রাখে আল্লাহ, মারে কে? সিদ্ধান্ত কি? কথা বলতে পারবেন না। আমাকে কতবার প্রজ্ঞাপন জারি করা হলো, আপনার ওয়াজ নিষিদ্ধ। আমি বললাম তুমিও নিষিদ্ধ। এসপিরা কয় স্যার আপনার ওয়াজ তো নিষিদ্ধ। কি খায়া এসপি হয়েছে আল্লাহ ভালো জানে। হ্যালো, নিষিদ্ধ শব্দ তোমরা বুঝো? তোমাদের বিভিন্ন নেতারাই তো আমাদের পিছে পিছে হেঁটে ফিল নেয়। নিষিদ্ধ কও কেমনে? নিষিদ্ধ করার ক্ষমতা একমাত্র কার? আরো জোরে চিৎকার করে বলেন। আজ থেকে বিশ বছর আগে আল্লামা সাইদি বলেছিলেন, আমাকে যদি কখনো শহীদ করা হয় আমার রক্ত যেন তাদেরকে জ্বলে পুড়ে এক বছর না যেতে ছাই ভস্ম করে ফেলে। হয়েছে তো? চোদ্দই আগস্ট তোমরা তাকে বিষ পানে হত্যা করেছ। কত? চোদ্দই আগস্ট। আর পাঁচই আগস্ট তোমাদেরকে উঠিয়ে নিয়ে গেছেন কে?